ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বন্ধ করে দেওয়া হচ্ছে সর্বসাধারণের প্রবেশ। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখের যে চেকপোস্টটি রয়েছে, সেই চেকপোস্টের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত আজকে থেকে অর্থাৎ রাত 8টা থেকে 10 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে কিন্তু তারা গণবিজ্ঞপ্তি দিয়েছিল। গণবিজ্ঞপ্তি দিয়ে এই দুই দিন ডাকসু নির্বাচনের কারণে নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখতে এই পথ দিয়ে যারা চলাচল করেন তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এরিয়ায় ঘোরাফেরা বা এই পথ দিয়ে যে যানবাহনগুলো বা গণপরিবহনগুলো যাতায়াত করে সেসব গণপরিবহন এবং যানবাহনগুলো চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রাত 8টা থেকে কিন্তু সেই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশ এবং আনসার সদস্যরা এবং অতিরিক্ত হিসেবে বিশ্ববিদ্যালয়ের যে স্বেচ্ছাসেবক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে টিম রয়েছে তারা কিন্তু সেটি নিশ্চিত করছেন। এই মুহূর্তে ভেতরে কোনো সর্বসাধারণের সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র যাদের বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড রয়েছে তারাই কেবল বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবেন। এছাড়াও যেটি জানানো হয়েছে, আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করতে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়। যেই প্রেস ব্রিফিংটি করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার সাজ্জাদ হোসেন। তিনি কিন্তু জানান যে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন চলাকালীন সময় নিরাপত্তা পরিস্থিতির যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে, যে কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতি যেন তৈরি না হয়, সে কারণে সাময়িকভাবে এই নির্বাচন চলাকালীন সময়ে সর্বসাধারণকে এই রাস্তা দিয়ে, বিশেষ করে ট্রাফিক পুলিশের পক্ষ থেকেও কিন্তু একই কথা জানানো হয়েছে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে, যে এই পথ দিয়ে যারা চলাচল করেন তারা যেন বিকল্প পথ বেছে নেন এই নির্বাচন চলাকালীন সময়ে। বিশেষ করে আজকে রাত 8টা থেকে 10 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখগুলো দিয়ে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো যেন এড়িয়ে চলেন, সেটির জন্য কিন্তু অনুরোধ জানানো হয়েছে। একই সাথে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বৈধ লাইসেন্সধারী যারা রয়েছেন তাদের বৈধ লাইসেন্স পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। বিশেষ ক্ষমতা বলে, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অর্পিত ক্ষমতা বলে তিনি কিন্তু সেটির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এই মুহূর্তে যদি একটু দেখাই যে আমরা দেখেছি যে এই 8টার থেকে, রাত 8টা থেকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই চেকপোস্টগুলোতে সর্বসাধারণের প্রবেশ সীমিত করেছেন। আইডি কার্ড চেক করে করে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারী রয়েছেন বা আবাসিক এলাকায় যারা বসবাস করেন তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, বাকিদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একই সাথে এই পথ দিয়ে যে সকল গণপরিবহনগুলো চলাচল করে সেই সব গণপরিবহনগুলোকেও কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যেগুলো ভেতরে ছিল সেগুলোকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এরিয়া থেকে। এবং একই সাথে একটু জানিয়ে রাখি যে এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আমরা দেখেছি যে এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে পুলিশ কমিশনার সাজ্জাদ হোসেন যে ব্রিফ করেছেন আজকে বিকেল 5:30টায়, সেই ব্রিফে সেই ব্রিফে কিন্তু তিনি বলেছেন যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি যে আজকে সকাল থেকেই পুলিশ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমরা দেখেছি যে সোয়াট সদস্যরা রয়েছেন, বম্ব ডিসপোজাল ইউনিটের যারা সদস্য তারাও কিন্তু রয়েছেন। এছাড়াও গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু সার্বক্ষণিক নজরদারিতে রাখছেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এগুলো এলাকায় যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, নিরাপত্তায় যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে, সুষ্ঠু স্বাভাবিকভাবে যেন ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, সেজন্যই মূলত এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়াও পুলিশের পাশাপাশি আমরা যেটি জানতে পেরেছি, Dhaka metropolitan police commissioner Sajjad Hossain যেটি জানিয়েছেন যে পুলিশের পাশাপাশি র্যাব এবং বিজিবি সদস্যরা কিন্তু এই নির্বাচনের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে কিন্তু কাজ করে যাবেন, সেটি কিন্তু তিনি জানিয়েছেন আজকে যে প্রেস ব্রিফিং হয়েছে সেখানে। আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের টিমও কিন্তু, অর্থাৎ বিশ্ববিদ্যালয় প্রশাসনও কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। একটু যদি দেখায় যেখানে বিএনসিসি সদস্যরা ছাড়াও বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবক স্কাউট সদস্যরাও কিন্তু এই শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখতে। যেহেতু আজকে রাত 8টা থেকে 10 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত বহিরাগত প্রবেশ এবং একই সাথে গণপরিবহন বিশ্ববিদ্যালয়ের এলাকায় চলাচল করার জন্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সেহেতু তারা সেই বিষয়টিকে নিশ্চিত করার জন্য মূলত কাজ করে যাচ্ছেন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে দীর্ঘ 6 বছর পরে কিন্তু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানান আলোচনা চলছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অন্যরকমের উন্মাদনা আমরা দেখেছি, তাদের মধ্যে অন্যরকমের উচ্ছ্বাস কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই মূলত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নয়, ক্যাম্পাসের বাইরে সারা দেশেই কিন্তু এখন আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ডাকসু নির্বাচন কি হবে। আর এই রাত পোহালেই কিন্তু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে প্রায় 39,000 ভোটার রয়েছে, যারা তাদের, অর্থাৎ শিক্ষার্থীরা তাদের যে প্রতিনিধি সেটি নির্বাচন করবেন। আমরা যেটি জানতে পেরেছি, এই ভোটের জন্য কিন্তু 8টি কেন্দ্র নির্বাচন করা হয়েছে। 8টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। এরপরেই কিন্তু জানা যাবে যে কে হবেন শিক্ষার্থীদের আগামীর প্রতিনিধি, অর্থাৎ ডাকসু প্রতিনিধি কে নির্বাচিত হবেন সেটি জানা যাবে। এই মুহূর্তে যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই শাহবাগের থানার সামনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে যে চেকপোস্ট, সেখানে কিন্তু নিরাপত্তা বাহিনীর সদস্যরা রয়েছেন, বিশেষ করে বিএনসিসি, স্কাউট সদস্য, আনসার বাহিনী এবং পুলিশ সদস্যরা রয়েছেন, যারা প্রতিটি গাড়ি বা যানবাহনকে দাঁড়িয়ে চেক করে এবং প্রত্যেকের আইডি কার্ডের মাধ্যমে পরিচয় শনাক্ত করে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন। যেহেতু আজকে থেকেই, অর্থাৎ এই রাত 8টা থেকে আগামী 10 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় এলাকায় সর্বসাধারণের প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সর্বশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সেই পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম শাহবাগ থানার সামনে থেকে। যুগান্তরের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসা মাত্রই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত সাথেই থাকুন।